এটা হচ্ছে গ্রামের বাড়িতে বিয়ে অনুষ্ঠানে মৃত্যু বরণ করা, অর্থাৎ জামাইয়ের যে জায়গায় বসবে সেই জামাইয়ের জায়গায় মৃত্যুর মতো একটা অভিনয় করা। আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে মুদ্রার যাকে বলি আমরা, জামাই বাড়িতে কিভাবে মুদ্রার তৈরি করতে হয়, কিভাবে শুয়ে করতে হয় গ্রামের বাড়িতে বিয়ে অনুষ্ঠানে, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এগুলোই হচ্ছে, এই দেখেন আপনারা, আমরা দেখতে পাচ্ছি এখন এগুলো হচ্ছে ঝগড়া চলছে মোটামুটি। এখন বিভিন্ন কথাবার্তা হচ্ছে যে মৃত্যু হয়ে গেছে, তাহলে আমরা এখন করণীয় কি কি করতে পারি, কিভাবে এটাকে সরানো যায়, নানানবিধ পরিকল্পনা হচ্ছে। এই লোকের সাথে কথা বলছে, এই লোক যাচ্ছে, এখন পরামর্শ করছে কিভাবে করা যায়, যেহেতু মরে গেছে এখন এটা কিভাবে যাতা করা যায়, এইসব বিষয় নানান বিষয় কথাবার্তা চলছে।
মামা ওর তো রাখতে পারতেছি না, আমার তো ইম্পর্টেন্ট দরকার ওইখানে। এখন মেহমান আইছে না, এখন তো এদেরকে সার্ভ করা আমার দায়িত্ব না, এখন এদেরকে সার্ভ করার দায়িত্ব আমার।
আমরা দেখি সে একদম মৃত্যুর মতো পড়ে আছে। আমরা এই বিষয়গুলো খুব দ্রুতভাবে দেখছি এবং চারিদিকের লোকজন কিন্তু অসহায়ের মতো পড়ে আছে, কি করবে।
এখন এখন কি করবো ঝামেলার মধ্যে এটা।
বিয়ে বাড়ীতে মৃত্যু, এটা খুবই খারাপ এবং ওটা খুব ভয়ঙ্কর একটা তথ্য, আর সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আর কিভাবে হলো সেগুলো আমরা এখন দেখাতে পারছি আপনাদেরকে। দেখছি লোকজন খুব দ্রুতভাবে দেখছে, লোকজনও দৌড়াদৌড়ি করছে কি করা যায় কি করা যায়, এমনি ভাবেই কিন্তু মানুষজন চারিদিকে হই হুল্লোড় পড়ে গেল। কারণ মূলত হচ্ছে এইটা কিন্তু একটা অভিনয় ছিল, অর্থাৎ লোকজন এখানে দৌড়ে আসছে এবং দেখাশোনা করতেছে আল্লাহ কি বেঁচে আছে কিনা মরে গেছে। এখন সর্বশেষটাই চলছে, সর্বশেষটাই করছে কি করে আসলে বাস্তবতা মরে গেছে না বেঁচে আছে, এইসব বিষয় নিয়ে কিন্তু চারিদিকে লোকজন তাকিয়ে আছে এবং এইসব লোকজন বারবার সলা পরামর্শ করছে কি করা যায় কি করা যায়। সবাই কিন্তু একটা কানা ফুসে করছে কি করা যায়, পুলিশ খবর দেবে না কি লোকজন, এই নানানবিধ কথাবার্তা চলছে। আমরা এই বিষয়গুলো দেখছি এবং এই লোকজনগুলো কিন্তু হয় হতাশ করছে। বিয়ে বাড়িতে নতুন আসছে, এখন বিয়ে বাড়ির লোকজন যদি এটা কি না কি হয়ে যায়, এই ডরে ডরেই আসলে মূলত সবগুলো হয়ে যাচ্ছে। কিন্তু আসলে এখানে ছিল অন্য একটা ভিন্ন একটা অভিনয়। দেখেন আমরা কি করতে পারি এবং লোকজন কি করতে পারে, এইসব নানানবিধ কথা বলছে। আর সেই হিসাবে তারাও কথা বলছে, একজন আরেকজন কি করা যায়, একজন নতুন লোক আইছে, আসলে আরেকজন হুজুর আইছে, কি করা যায়, এই যে এইসব নানান বিষয় কথাবার্তা বলা হচ্ছে। একজন লোক আইছে, যাও বাবা তুমি পারবে না, আবার আরেকজন বলছে ঠিক আছে তুমি পারবে না, এইসব বিষয় মুরব্বী বলছে যাও তুমি ছোট মানুষ তুমি পারবে না, চলে যাও। এই হচ্ছে দৌড়াদৌড়ি মনে করে করছে, এই হচ্ছে এই যে মৃত্যুটা, ওই যে কাপড় দিয়ে ঢাকা, এটাই হচ্ছে মৃত্যু ব্যক্তি। আরেকজনে বলছে যে কিভাবে মারা গেল, কিভাবে কি হলো, এইসব বিষয় নিয়ে কথাবার্তা চলা শুরু হয়েছে। আমরা দেখতে পারি সর্বশেষ কি হচ্ছে এবং এইসব বিষয়গুলো কি করা যায় না করা যায়, এইসব বিষয় আমরা কথা বলতে পারছি, দেখছি কি হচ্ছে।
একটা কোলে করে নিতে হবে অ্যাম্বুলেন্স।
এই দেখেন দেখেন আপনারা।
আপনার গাড়ি অ্যাম্বুলেন্স ঢুকবো না, রাস্তা তো নিতে হবে কোলে করে, তাই না? আপনারা উঠান, আমরা গাড়িতে উঠে রাখি।
অ্যাম্বুলেন্স আনেন, অ্যাম্বুলেন্স।
তোমরা কি পাস না ফেল?
আরে এটা কি কয় মিটার জ্বর আছে মাপ?
ভাই, একটু পানি নিয়ে এসো, ওই যে শরবত ওর জন্য। এক গ্লাসের শরবত ও খাবে, শরবত খাবে।
দেই যে আমি একটু ট্রিটমেন্ট করে দিই। না, ট্রিটমেন্টটা পরে করবেন না, পরে করবেন না, পরে করবেন না, এখন খাওয়াইয়েন না।
সরি সরি মুরব্বী,
ট্রিটমেন্ট আমরা করতে এসেছি। খুব ভয়ঙ্কর রোগী, কথা কইতে পারে। আইসেন বিয়ে বাড়ি একটু সময় হইবে না, আপনারা এককালে এত তাড়াতাড়ি সময় না লইয়া আইসেন।
এখন দেখি এরা কি করে। কম টাকা দিলে অ্যাম্বুলেন্স ভাড়াও তো না হইতে পারে।
আমি বলতে পারবো না
জানি না, ওই যে একটু।
ভাইয়া গ্রহণ করতে হবে, তো হালকা ভাবে গ্রহণ করালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাও বাবা নাও,
এটাই তো ব্যবস্থা করে লাগবে।
তুমি একটু রাখো, হাতে ইশারা করো।
টাইম নেই, টাইম থাকলে কথা সব এমনি আইছে, অনেক দেরি করে মেহমানগুলো সবাই আইছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, থাক, আর খাওয়া লাগবে না বাবা।
দাও অল্প অল্প অল্প।
অসুস্থ পেশেন্টের হাতে টাকা দেবো না,
না না,
গার্ডিয়ান কেরা? রোগী নিতে হবে, রোগী রোগী ট্রিটমেন্ট করবো, রোগী রোগী সুস্থ লোকের হাতে দেওয়া যাবে না।
মেয়ে লাগবে
এখন বলা যাইবে না, আমরা একটা অনুষ্ঠানে আইছি, একটু পরে
রোগীর অভিভাবক কই? হ্যাঁ, রোগীর অভিভাবক কই?
মাগরিবের পর এসার সময় দেবে নিরিবিলি।
রোগীর রোগী কই?
টাকা দিয়ে পাশে পুকুর আছে, হালাই দেন।
রোগী আর
রুগী হাতে দিয়ে দেন। আর বলা লাগবে না, রুগী হাতে দিয়ে
রুগী আসে মানে
দে ওইটা রুগী হাতে দিয়ে দেন, রুগী ট্রিটমেন্ট করবেন।
রোগী হাতে ধরবে না, রোগী হাতে ধরবে না, না ধরবে না।
হ্যাঁ, এই রোগী সুস্থ হয়ে গেছে, টাকা পাইয়া দেখ।
এত আর এই হইছে হইছে হইছে, এখন হইছে, এখন এখন আপনার ট্রিটমেন্ট লাগবে না, হইছে, এখন আপনারা সরেন, এখন আপনারা সরেন।
আম্মুর কাছে যাবা?
ভাই করে করে নিতে হবে ভাই।